একেবারে অবাক করা বিষয় সেটা হচ্ছে যে বটতলি বাজারে বিদেশি ডগ নিয়ে আসছে। এই যে দেখুন ছোট্ট আকারের ছোট্ট একটা ডগ, সেটাকে অনেক ভালো লাগছে এবং সুন্দরও লাগছে, সেই জন্য ভিডিও করে নিছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার একটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে চলে যাচ্ছি বাজারে, কারণ হচ্ছে যে আজকে শুক্রবার, সেজন্য শুক্রবারে আমি বাজারে চলে যাই এবং হচ্ছে টুকিটাকি জিনিসগুলো কিনে এনে এখানে আমার দোকানের সামনে বিক্রি করে ওইখান থেকে কিছু লাভ হয়, সেটা আমি নতুন করে শুরু করছি। গত ব্লগে আপনাদেরকে দেখাইছি। আজকে যাবো যে বাজারে ঘুরে ফিরে দেখবো যে কোনটায় সস্তায় পাই, কারণ হচ্ছে যে এখানে বাজারের মধ্যে অনেকে বিক্রি করতে নিয়ে আসে অনেক দূর থেকে, যে এখানে দামগুলো কম থাকে এবং হচ্ছে যে শহরের দিকে একটু দামটা বেশি, কারণ হচ্ছে যে এখানে পাওয়া যায় না, সেজন্য ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আজকে সংগ্রহ করব। তো শহরে এগুলো মাত্র কয়েকজন মানুষ লালন পালন করে, সেই জন্য পাওয়া যায় না। তো এইখানে আমি প্রথমে চলে আসি বাজারে। বাজারটা আমি প্রথমে দেখি যে কোনটার দাম কেমন আছে সেইটা। অনেক সময় বাজারে কিন্তু দাম বেশি থাকে, তখন কিন্তু নিয়ে বিক্রি করে লাভ করা যাবে না, সেই জন্য। তো এই যে দেখুন আল্লাহর রহমতে কোয়েল পাখি, তারপর অন্যান্য কবুতর, অন্যান্য কবুতরের মাঝখানে আছে যে গিরিবাজ কবুতর, বাংলা কবুতর, মশাল কবুতর এবং হচ্ছে যে গিরিবাজের মধ্যে যেই জালালি কালার কবুতর আছে ওগুলাকে রেসার কবুতর বলে। তো রেসার কবুতরও কিন্তু এখানে উঠে, রেসার কবুতরের বাচ্চাও বিক্রি করে এখানে। যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখুন কতটা সুন্দর করে এখানে বাচ্চাগুলো নিয়ে বসে আছে। আর হচ্ছে যে আমি কিন্তু আজকে কবুতর বাচ্চা এবং কোয়েল পাখি সংগ্রহ করতে গেছি, তো দেখা যাক কোনটা সংগ্রহ করতে পারি। এখানে ময়ূর পাখি কবুতর আছে, অনেকে নিয়ে আসছে যে খরগোশ, খরগোশের সাথে সাথে আজকে এখানে দেখা যাবে যে বিদেশি ডগ, বিদেশি ডগ কিন্তু আল্লাহর রহমতে আমি আজকে প্রথমবার দেখতেছি এখানে, যে খুবই সুন্দর করে বিক্রি করতে নিয়ে আসে। আর এখানে একটা সুন্দর কবুতর অ্যাভেলেবল উঠে, সেটা হচ্ছে যে মুখী কবুতর, যেটা একবারে সাপের মতো করে, মাথার মধ্যে কিন্তু সাদা সাদা দাগ থাকে। আর এখানে দেখুন হাঁস বিক্রি করতেছে। তো সামনে হচ্ছে শীতকাল, শীতকালে কিন্তু আল্লাহর রহমতে অনেক দেশি হাঁস বিক্রি হয়, সেই জন্য আল্লাহর রহমতে বাজারের মধ্যে দেশি হাঁস ওঠা শুরু করে দিছে। তো এই মাসটা পরেই হয়তো বা শীত চলে আসবে, তখন গিয়ে আল্লাহর রহমতে আরও বেশি বেশি হাঁস উঠবে, রাজা হাঁস, তারপর চীনা হাঁস, তারপর হচ্ছে যে দেশি হাঁস এবং হচ্ছে যে বেলজিং হাঁস উঠবে এখানে। তো বেলজিং হাঁস হচ্ছে যে একটা চার পাঁচ কেজি হয়ে থাকে যদি প্রপারভাবে লালন পালন করা হয় তখন। তো অনেকে হোয়াইট কালার চীনা হাঁস মেল খুঁজেন, এখানে কিন্তু আজকে অ্যাভেলেবেল উঠছে হোয়াইট কালার মেল। এগুলো হচ্ছে যে আল্লাহর রহমতে অনেক সুন্দর এবং হচ্ছে চোখগুলা একবারে গিরিবাজ কবুতরের মতো। যারা কবুতর লালন পালন করেন তারা জানেন অবশ্য। এই যে দেখুন এখানে কিন্তু দেশি মুরগি, তারপর ফার্মের মুরগি, পাহাড়ি মুরগি পাওয়া যায়। তারপরেও আল্লাহর রহমতে কিন্তু এখানে বিক্রি হয় টুকিটাকি, সবগুলো বিক্রি হয় যে এমন কোনো কথা নাই। ধরেন আপনি বাজারে বারো পিস মুরগি নিয়ে বাজারে আসছেন, পরবর্তীতে আট পিস বিক্রি হয়েছে, এরপরে বাজার থেকে চার পিস নিয়ে গেছেন, এভাবে করে বিক্রি করে গৃহস্থেরা, তারপর হচ্ছে বেয়ারিরা। কারণ হচ্ছে যে ধরেন বেয়ারিরাও কিন্তু গৃহস্থ থেকে নেয়, পরবর্তীতে এগুলো বিক্রি করে। তো এখানে আল্লাহর রহমতে দেখুন চীনা হাঁসের বাচ্চাগুলো, চীনা হাঁসের বাচ্চাগুলো কিন্তু আল্লাহর রহমতে এইখানে বড় সাইজেরও পাওয়া যায়, মাঝারি সাইজেরও পাওয়া যায় এবং হচ্ছে ছোটো সাইজেরও পাবেন, একদিন বয়সেরও পাবেন। আপনি যদি একদিন বয়সেরগুলো লালন পালন করে বাজারে বিক্রি করেন ওইটাও করতে পারবেন ইনশাল্লাহ। ওইটা হচ্ছে যে আরেকটা প্রসেস, যেটা হচ্ছে যে কিছু টাকা কামানোর। ধরেন আপনি এক মাস পর বিক্রি করবেন, ওইটাতে কিছু লাভ হবে। এই যে দেখুন কবুতর আসছে, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। কবুতরগুলো কিন্তু এখানে হান্ড্রেড পার্সেন্ট শিওর সুস্থ, কারণ হচ্ছে যে এখানে অসুস্থ কবুতর চিনা যায়, অসুস্থ কবুতর কিন্তু বসে থাকবে এবং হচ্ছে যে লড়াচড়া করবে না। এই যে দেখুন এখানে সবগুলো কবুতর লড়াচড়া করতেছে। আর হচ্ছে যে হাট কিন্তু সোমবার এবং হচ্ছে যে শুক্রবারে বসে, শুক্রবারে আমি আসি, কারণ হচ্ছে যে শুক্রবারে অনেক বাজার থেকে এখানে কবুতর বিক্রি করতে নিয়ে আসে এবং হচ্ছে সুন্দর সুন্দর বাচ্চা নিয়ে আসে। এই যে দেখুন এখানে এক জোড়া মাক্সি কালার গিরিবাজের এবং হচ্ছে যে রেসার কবুতরের বাচ্চা আছে। রেসার কবুতরের বাচ্চাগুলোর দাম জিজ্ঞেস করছিলাম, উনি সাড়ে চারশো টাকা বলছিল, আমি চারশো টাকা বলছি, কিন্তু দেয়নি, কারণ হচ্ছে যেগুলো এনে লালন পালন করবো সেই জন্য। আর অল্প করে ধরেন আমার কাছে এক জোড়া কবুতর, ওগুলো বিক্রি করতে বাজারে চলে আসতে হবে, সেই জন্য বাজারটা বসে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে দেখুন বাজরিগার পাখিগুলো, বাজরিগার পাখি কিন্তু আল্লাহর রহমতে অ্যাভেলেবল দেখা যাচ্ছে, কারণ হচ্ছে যে এইখানে চীনা হাঁসের বাচ্চা, বাজরিগার পাখি পাশাপাশি বসে, কারণ হচ্ছে যে ধরেন অনেকে অনেক বেশি করে বাজরিগার পাখি লালন পালন করে, যার কাছে শুধু বাজরিগার পাখি আছে উনি কিন্তু মাস শেষে আল্লাহর রহমতে ধরেন দশ থেকে বিশ জোড়া বাজরিগার পাখি বাজার বিক্রি করতে নিয়ে আসে। এখানে দেখুন ফার্মি মুরগি বাচ্চা আছে, ফার্মি মুরগি বাচ্চাগুলো কিন্তু আল্লাহর রহমতে সুন্দর। তো কোয়েল পাখি আমি আজকে সংগ্রহ করব, যেটা সংগ্রহ করব সেটা হচ্ছে যে পুরুষ কোয়েল পাখি, কারণ হচ্ছে যে ওগুলো খাওয়ার জন্য সংগ্রহ করব। অনেকে আমার কাছে কোয়েল পাখি খুঁজতে এসেছে, সেজন্য আমার কাছে আগে কোয়েল পাখিগুলো ছিল, এগুলা বিক্রি করে দিছি, এখন আপাতত নাই। এখন হচ্ছে যে যেগুলো খাওয়ার জন্য খুঁজতেছে ধরেন বিশ টাকা তিরিশ টাকা লাভে আমি এগুলো নিয়ে আসি, পরবর্তীতে এগুলো বিক্রি করে ফেলে। এই যে দেখুন এখানে আছে যে আল্লাহর রহমতে খুবই সুন্দর একটা দৃশ্য, সেটা হচ্ছে যে বাজারের মাঝখান দিয়ে ট্রেন যাওয়ার দৃশ্য দেখাইলাম আপনাদেরকে ইনশাল্লাহ। আর এইখানে দেখুন বেয়ারি কিন্তু একটা ঝুড়ি নিয়ে আসে কবুতর ডাক দেখাই দেওয়ার জন্য, কারণ হচ্ছে যে অনেকেই নতুন কবুতর কিনতে চায় এবং হচ্ছে যে নতুন কবুতর কিনতে গিয়ে নর পারি এবং হচ্ছে যে মহিলা পুরুষ চিনতে পারে না সেজন্য। আর হচ্ছে যে এইটা খুবই সুন্দর করে সবজি বাজার, সবজি বাজারটা কিন্তু অনেক ঘুরে ঘুরে আমি খুঁজতেছিলাম যে কবুতরের জন্য হাঁড়ি, কারণ হচ্ছে যে আমি কবুতর বাচ্চা নেওয়া হয়ে গেছে সেজন্য। তো কবুতর বাচ্চাগুলো কয় পিস নিয়েছি সেটা জানাবো লাস্টে, কারণ হচ্ছে যে আমি বাজার থেকে নিয়ে গিয়ে এগুলা বাসায় গিয়ে গুনতে হবে কয় পিস নিয়েছি, কত টাকা খরচ হয়েছে সেটাও জানাবো আপনাদেরকে। তো আমি আল্লাহর রহমতে এগুলো সংগ্রহ করার পর ইনশাল্লাহ আপনাদেরকে দেখাচ্ছি। এই বাজারটা কিন্তু অনেক বড় বাজার, আপনারা যদি চট্টগ্রামে থাকেন একবার এসেও দেখে যেতে পারবেন, কারণ হচ্ছে যে বাজারটার মধ্যে সব কিছু পাওয়া যায়, পান সুপারি, তারপর হচ্ছে যে ফলমূল, নতুন পুরাতন সব সবজি পাওয়া যায় ইনশাল্লাহ। আর এখানে দেখুন মেইন রোড, মেইন রোডের পাশে আমি ঝুড়ি খুঁজতে চলে আসছি। তো এখানে একজন দেশি মুরগি নিয়ে যাচ্ছে, আর এখানে টকটকে লাল লাল টমেটো দেখা যাচ্ছে। তো টমেটো আমার খুব প্রিয়, ছোটোবেলা থেকে টমেটো খাই বেশি বেশি, সেজন্য আজকে বাসার জন্য টমেটো নিয়ে ফেলছি ইনশাল্লাহ। তো এখানে দেখুন খুবই সুন্দর করে মরিচ, হলুদ, সরিষার তেল, অরিজিনাল সরিষার তেল এখানে পাওয়া যায়। আল্লাহর রহমতে দুইটা ঝুড়ি নিয়ে আসছি, কারণ হচ্ছে যে অনেকগুলো কবুতর বাচ্চা নিয়ে ফেলছি, আর হচ্ছে যে বারো পিস খাওয়ার জন্য কোয়েল পাখিও নিয়ে ফেলছি সেই জন্য। তো এইদিকে কবুতর একজোড়া বিক্রি করতেছিল, সেইটাও নিয়ে গেছি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে দেখুন দেশি মুরগি, হোয়াইট কালার, হোয়াইট কালার দেশি মুরগি কিন্তু আমার কাছে অনেক প্রিয় লাগে, কারণ হচ্ছে যে আমি এগুলো আগে লালন পালন করতাম। আর এখানে সুপারিও বিক্রি হচ্ছে, কারণ হচ্ছে সুপারি গাছ বিক্রি করে এবং হচ্ছে যে গৃহস্থ থেকে নিয়ে এসে বিক্রি করে। এই বাজারটা হচ্ছে দুইটা সাইড আছে, একটা হচ্ছে পাখির সাইড, একটা হচ্ছে মুরগির সাইড, আরেকটা হচ্ছে যে হাঁসের সাইড। এই যে দেখুন এখানে দেশি হাঁস দেখা যাচ্ছে, রাজহাঁস দেখা যাচ্ছে, রাজহাঁস কিন্তু দুটোটাই ফিমেল। তো আমার কাছে যে রাজহাঁস ছিল, যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা জানেন অবশ্য, রাজহাঁসগুলো বিক্রি করে দিয়েছি। আর হচ্ছে শৌখিন মুরগিগুলো ব্রাহ্মা মুরগি। তো ব্রাহ্মা মুরগি আল্লাহর রহমতে আমার শখের মুরগি ছিল, এখন তো বিক্রি করে ফেলছি, এখন আর কোনো কিছু নাই এখানে। তারপরেও দেখুন লাল কালার, হোয়াইট কালার দোনোটাই আছে, লাইট ব্রাহ্মা, বাফ ব্রাহ্মা এবং হচ্ছে যে হোয়াইট কালার দুইটা মেল চীনা আছে, সেগুলোও আছে আল্লাহর রহমতে। দেখুন কতটা সুন্দর করে এখানে আল্লাহর রহমতে বিক্রি করতে নিয়ে আসে। তো কারণ হচ্ছে যে ধরেন সব কিছু অনলাইনে বিক্রি করা যায় না, বাজারেও বিক্রি করতে হয়, সেজন্য তো আমিও মাঝে মধ্যে বাজারে বিক্রি করতে নিয়ে আসি। আর এখানে দেখুন খুবই সুন্দর করে একটা ডগ নিয়ে আসছে, ছোট সাইজের। এইরকম ডগ কিন্তু বটতলি বাজারে কখনোই আসে না, আজকে চলে আসছে এবং হচ্ছে বিক্রি করতে আনছে এটা, সেজন্য সাজিয়ে রেখে দিচ্ছে মুরগির পাশে, কিন্তু মুরগিকে কামড় দিচ্ছে না। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখুন কতটা সুন্দর। তো ছোট ছোট প্রাণীগুলো, এগুলো বিদেশি প্রাণী আর হচ্ছে যে ফেন্সি প্রাণী, সেজন্য অনেকে শখ করে লালন পালন করে, পরবর্তীতে যখন শখ পূরণ হয়ে যায় তখন বিক্রি করতে নিয়ে আসে। আর এখানে দেখুন লাল কালার একটা আতা আছে পাশে, এটাও বিক্রি হয়ে গেছে পাঁচশো টাকা কেজি দরে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক সময় এরকম কম দামে বিক্রি করা হয়, কারণ হচ্ছে যে লাস্ট বাজারে এগুলো বিক্রি করা হয়, কারণ হচ্ছে যে ধরেন এগুলো কি আবার ফেরত নিয়ে যাবে নাকি সেটা চিন্তা করে। দুই একটা হইলে হয়তো বা অল্প দামে দিয়ে দেয়, পরবর্তীতে বেশি হইলে আবার অল্প দামে দেয় না, বাসায় নিয়ে চলে যায়। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, বাজারটা ঘোরাঘুরি ভালো লাগলো মাশাআল্লাহ। তো আল্লাহর মধ্যে বাজারের ভিডিও কেমন লাগছে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর বাজারের ভিডিও যদি আরও চান অবশ্যই কমেন্ট করবেন। আর এখানে দেখুন ঝুড়ির মধ্যে কোয়েল পাখিগুলো নিয়ে ফেলছি। আর এইখান থেকে এখন আমি চলে যাব বাহিরে, বাহিরে গিয়ে গাড়িতে উঠে চলে যাব আমার বাসার দিকে, এভাবে করে চলে যাই। এই যে দেখুন ফার্মি মুরগির বাচ্চাগুলো, ফার্মি মুরগির বাচ্চাগুলো কিন্তু ছোট ছোট। আর আমি কিন্তু এখান থেকে ফার্মি মুরগির বাচ্চা নিই না, আমি আল্লাহর রহমতে ইনকিউবেটর ফুটাই, ফুটানোর পর ওই বাচ্চাগুলো বড় করে বিক্রি করি, টাইগার মুরগিগুলো যেগুলো আছে আল্লাহর রহমতে ওগুলা। তো এইখানে এসে দাঁড়ানো লাগে, পরবর্তীতে গাড়ি উঠানো লাগে। যাক মাশাআল্লাহ, আজকে আল্লাহর রহমতে তেরোটা কবুতর বারোটা কোয়েল পাখি নিয়ে ফেলছি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখুন কবুতর বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় সাইজের। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। দোয়া আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।